উত্তর পূর্বাঞ্চলের বিসিংহ অরুণ কচুক জি এস ডিপি ত্রিপুরা হাস্তি ত্রিপুরা হাস্তি বাকে আগর পলিসি বানাকে নাকা বনে বাকে আগর পলিসি চলাইজাকা বেসকাং বিশ্ব জীব আগর নিশিমি দশ হাজার কোটি রান মানানা ত্রিপুরা হাস্তি পূর্ণ রাজ্য দিবস নরক সবাই জিজাক পান্ডাও। ও ককনার ও ককনার শাখা মন্ত্রক ডক্টর মানিক সাহা একুশ জানুয়ারি ত্রিপুরা হাস্তি পূর্ণ রাজ্য দিবস ककथमे हुकमा कैसा पानी साली मुसुङ्गी बुक राखनी रविन्द्र शतवर्षिक भवन रिजा पानी रेखा मञ्चक्र डर मानिक शाह मनजाखा मन्त्री सुशान्त चौधरी मन्त्री शुक्लाचरण लोतिया मन्त्री शान्तना चाकमा हस्टेनी मुख्य सचिव हास्ते पुसनी महानिदेशककोपण्डा मञ्चक्र डर मणिक साह शाखा तङ ट ফাটাৰ নিমি ইনভেষ্টাই হাস্তনিবাগৈ ইণ্ডাষ্ট্ৰিয়েল ইনভেষ্টমেণ্ট পি চয়েল ক্লাইজাকা ত্ৰিপুৰাৰ হাসক ইনভেষ্ট ফায়' বৰকনো হাফা চৌবাসক্লাইজাগৈ দেতিকি নকা সালতামি বিচ চাৰ্টিফিট মানে থাক বনি বাগেই জুদা কেৰ্টেল খুলকজাকা দুহাজাৰ চৌবিছ বিছ ও ত্ৰিপুৰাৰা শিল্প বিনিয়োগ নিতি চয়েল ক্লাইজাকা ত্ৰিপুৰা স্টাৰ্ট আপ পি বহাইন

কারণে অনেক জিনিস নষ্ট হয়ে যায় সেটা বিল্ডিং এ হোক দেখা গেল ওখানে একটু বট গাছ উঠে আছে তো বট গাছ চলছে তো ফাটিয়ে দিচ্ছে কিন্তু তার রক্ষণাবেক্ষণ না একটা গাড়ি আছে গাড়ির প্রপারলি যদি সেটা মেনটেন্স না হয় ওখানে চেয়ার টেবিল এখানে যদি আপনার কম্পিউটার থাকে তার যে রক্ষণাবেক্ষণ তার জন্য একটা পলিসি আমরা করেছি যাতে টেন পার্সেন্ট যে ডিপার্টমেন্টের যে তাদের বাজেটটা রাখা হচ্ছে টেন পার্সেন্ট তার জন্য খরচ করতে হবে

শান্তি না থাকে কোনো অবস্থায় কোনো জায়গায় উন্নয়ন হবে না আমরা ট্যুরিজম নিয়ে এত কথা বলি মানে ট্যুরিজম মিনিট আছেন বাইরের থেকে মানুষ যখন দেখে যে এমন একটা রাজ্য এখানে গেলে কোনো চিন্তা নাই ভয় নেই তাহলে ট্যুরিস্টের যে তাদের এখানে আসা সেটা কিন্তু তার মাত্রা কিন্তু অনেক বেশি বাড়বে আমরা দেখেছি এই কয়েক বছরের মধ্যে ত্রিপুরাতে প্রচুর ট্যুরিস্ট কিন্তু এখন আসছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপা ক্লাইনা সাহত জাগী দত্তর পূর্বাঞ্চল বিশ উলৈ যত কচুগ জিএসডিপি ত্রিপুরা হাস্তে ত্রিপুরা হাস্তে বগেই আগর পলিসি বিক নকমা বনি বগে আগর পলি চলাইজাক বসক আগর দশ হাজার কোটি রং ফাইনি ন শাখা মন্ত্রকরা বটাইব শাখা ত্রিপুরা টুরিজম পলসি চল জাখা। সাবলম্বন যোজনা লাগু ক্লাইজাকা ত্রিপুরা সেটেলাট

কোন জায়গায় কোন শহর থেকে আরেকটু দূরে নতুন শহর করা যায় তিনটা জায়গা আমরা ঠিক করেছি আগরতলা উদয়পুর এবং আমরা ধর্মাবাদ তো তার জন্য আমরা সেই ব্যবস্থা আমরা করেছি সেটা ঘোষণা দিয়েছি আসি পান্ডাবতনে সুশান্ত কুমার চৌধুরী ত্রিপুরা বিভূষণ সম্মান পণ্ডিত সুবল বিশ্বাস ন সম্মান জোহর ব্যানার্জী ন সচীন দেব বর্মন স্মৃতি রাজ্য সম্মান স্মিতা দত্ত চৌধুরী বিজ্ঞান সম্মত পরিবেশ নী সামুহী এওয়ার্ড জাকা বনকা থী চিরঞ্জিত দে ন কাহাম বড়ক এওয়ার্ড রিপন দাস ন কাহাম লি এওয়ার্ড কমল দেব বর্মন হগরী বখাগো কাহাম সামুখ মূল অ্যাওয়ার্ড শ্রী চরণ দাস ন আলাইথানী সেরা এওয়ার্ড পিয়ংকী দেৱ শৰ্ম ন মালমাতা নাইকালী ক্লাইম বাগেই এৱাৰ্ড পিংকু কুমাৰ নাথ ন কামি শিল্পনি বাগৈ এৱাৰ্ড বিমল সিংহ ন শিল্পী বাগ লোৱা জিনে ী এৱাৰ্ড টাকৰ জলা লেমছ ন কাহাম কঅপাৰেটিভ ছচাইটি এৱাৰ্ড টে সুশান্ত চক্ৰৱৰ্তী ন কাহাম শিক্ষাবিদ এৱাৰ্ড ইফাদা অসম পাণ্ডাৱ পাণ্ডাৱ যুটা জুেক দাম্পী লগি তংগ সং মানজাক লাইখা বিপৰ্ট নিউজ টুডে